এরপরে আসছে আমি সোশ্যাল মিডিয়া, যেমন Facebook, WhatsApp, Messenger, Telegram, Instagram, এইগুলো আমাদের ইয়াং জেনারেশন বেশিরভাগ ব্যবহার করেন। ইয়াং জেনারেশনের পাশাপাশি আমাদের কিছু বয়স্ক মানুষ, ওরাও হয়তো তার ছেলে বা মেয়ে তাদের সাহায্য নিয়ে এইগুলো ব্যবহার করে থাকেন। তো এইখানে যারা একটু বয়স্ক লোক আছেন তাদের আমি একটা প্রবলেম যেটা ফেস করেছি, ভিডিও কল এক্সটর্শন, যেটা হচ্ছে কিছু আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ হোক, মেসেঞ্জার হোক বা টেলিগ্রাম হোক, ভিডিও কল করে। ভিডিও কল করে যখনই ভিডিও কলটা রিসিভ করা হয়, ওপার থেকে একটা ন্যাকেট কল আসে। সেই ন্যাকেট কলটা জাস্ট কিছুই না, এক সেকেন্ড দু সেকেন্ড স্টে হয়। তারপরে যারা ধরুন ওই কলটা রিসিভ করেছেন তারা অনেক সময় কন্টিনিউ করেন, অনেক সময় কেটে দেন। তো কেটে দিলেও ওই টাইমটার জন্য ওরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেয়। স্ক্রিনশট নেওয়ার পর আপনাকে সেই নাম্বার থেকে পরবর্তীতে কিন্তু বিভিন্নভাবে আপনাদের জালিয়াতি করে। কিভাবে? আপনাদের ব্ল্যাকমেল করে যে আমাকে এত টাকা পাঠান, নাহলে কিন্তু আমি এই ভিডিও ফেসবুকে বা বিভিন্ন রকমের।